ওই যে দেখা যাচ্ছে ওটা কামাখ্যা পাহাড়। দেখুন উমানন্দের গেট। পূর্বের গৌহাটি, যা বর্তমানে গুয়াহাটি, হল উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার এবং অসম তথা উত্তর পূর্ব ভারতের একটি বৃহত্তম মহানগরী। চারিদিক পাহাড়ে ঘেরা এই নদী তীরবর্তী বন্দর শহর গুয়াহাটির ইতিহাস কিন্তু অনেক প্রাচীন। অহোম রাজাদের সেই দুঃসাহসিক কাহিনী, প্রথমে খিলজি এবং পরবর্তী সময়ে মুঘল শাসকদের এই ব্রহ্মপুত্র অববাহিকার মাটি থেকে সাহসিকতার সঙ্গে যুদ্ধে হারিয়ে তাদের পশ্চিম দিকে পালাতে বাধ্য করেছিল। আমরা পাঁচটি ফ্যামিলি গুয়াহাটিতে এসেছি, তাই একটু ব্রেক করে ঘুরব। আজ আমরা উমানন্দ, নবগ্রহ মন্দির, আসাম চিড়িয়াখানা, বশিষ্ঠ আশ্রম এবং বালাজি মন্দির ভ্রমণ করব। কিন্তু যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি এই ভিডিওতে শুধু উমানন্দ দর্শন এবং এই দ্বীপ বা আইল্যান্ডটির প্রাকৃতিক সৌন্দর্যে ভরা মনোমুগ্ধকর পরিবেশ ইনক্লুডিং ব্রহ্মপুত্র ভিউ এক্সপ্লোর করব। আপনারা ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে গুয়াহাটিতে আমাদের প্রথম দিন। তো আমরা আজকের প্রথম যে স্পটটা দেখব সেটা হচ্ছে উমানন্দ। এখান থেকে ভেসেল ধরবো, ভেসেল ধরে আমরা পার হব, পার হয়ে আমরা উমানন্দ দ্বীপে যাব। উমানন্দ দ্বীপে গিয়ে বাবার কাছে পুজো দেবো। গাড়িটা, এই গাড়িটা আমাদের পাঁচ হাজার টাকা পড়েছে। তো আমরা কুড়ি জন আছি, সেই আমরা শেয়ার করে নিজেরা নিয়েছি। আগে যে ঘাটটাতে দাঁড়িয়েছিলাম ওই ঘাটটায় বলছিল প্রাইভেট, ওটা প্রাইভেট, ওরা আমাদেরকে উমানন্দ নিয়ে যাবে, বলছিল পার হেড দুশো টাকা করে ভাড়া। তো আপনারা একটু এগিয়ে শুক্রেশ্বর ঘাটের সামনে চলে আসবেন, এখান থেকে সরকারি লঞ্চ ছাড়ে মাত্র চল্লিশ টাকা ভাড়া আপ ডাউন, ওপারে নিয়ে যাবে এপারে নিয়ে আসবে।
এখান থেকে নামতে হবে। উমানন্দ যাওয়ার টাইম টেবিল। এই যে সরকারি ভেসেল, এই ভেসেলের যে ভেতরে যে সিটিং ক্যাপাসিটি আছে, এখানে একশোটা সিটিং ক্যাপাসিটি আছে। এই দেখুন, এভাবে বসে আপনারা যেতে পারেন।
ওটা কামাখ্যা পাহাড়, ওই যে দেখা যাচ্ছে ওটা কামাখ্যা পাহাড়।
এখন আমরা উমানন্দ পৌঁছে গেছি। এই যে উমানন্দের গেট, এই যে দেখুন উমানন্দের গেট। এই দেখুন অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে উঠতে হবে। এবং এখানে এই যে এই দেখুন ডালা, ফুল, জল, এখানে কিন্তু বাবার সমস্ত বাবার মাথায় ঢালার জন্য বা পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই সিঁড়িগুলো অতিক্রম করে এলে এখানেও কিছু দোকান দেখা যাচ্ছে। দেখুন এখন এইগুলো এগুলো পঞ্চাশ টাকা, আর এগুলো এগুলো আড়াইশো টাকা। ওকে, টাকা। এই যেটা পঞ্চাশ টাকা নিয়েছি। আর এই জলটা কিনেছি আলাদা করে, এটা নিয়েছে চল্লিশ টাকা। নিচেতে বিক্রি হচ্ছে তিরিশ টাকা, উপরে চল্লিশ টাকা। কিনতে হলো, কিছু করার নেই। তো পঞ্চাশ আর চল্লিশ নব্বই টাকা। আমরা উমানন্দে পুজো দিই। চলুন বন্ধু, কথিত আছে যে কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার পর এই উমানাথ মন্দিরে যদি পুজো না দেন তাহলে আপনার কামাখ্যা মন্দিরে পুজো কিন্তু সার্থক হয় না। তো কামাখ্যা মন্দিরে পুজো দিলে উমানন্দ মন্দিরে অবশ্যই পুজো দিতে হবে। ইনি হচ্ছেন মা কামাখ্যার ভৈরব। এই উমানন্দ মন্দিরে আমরা উঠছি, মন্দিরের প্রবেশদ্বার। কত লাইন পড়েছে উমানন্দ মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই দেখুন এইভাবে লাইনটা ঘুরে, এইভাবে ঘুরে এই দেখুন লাইন যাচ্ছে। ভেতরটা দেখুন কত সুন্দর। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, সে কারণে আমি বাইরে থেকে এই প্রাঙ্গণটা দেখিয়ে দিচ্ছি। মন্দির প্রাঙ্গণটা দেখুন কত। এটা গণেশ মন্দির, মহাকাল মন্দির। এই উমানন্দ মন্দির বা peacock island থেকে ব্রহ্মপুত্র নদের ভিউটা দেখুন। সকাল দশটার মধ্যে যদি আপনারা সবজি, ডাল, চাল এগুলোর বাজার করে দেন, এনারা কিন্তু আপনাদের ভোগের ব্যবস্থা করে দিতে পারেন। দেখুন উমানন্দ টেম্পলে ভোগের খুব সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি ভোগ খেতে চান এনাদেরকে চাল, ডাল, সবজি কিনে দেবেন, এনারা রান্না করে আপনাদের ভোগ তৈরি করে দেবেন। উমানাথ মন্দির দর্শন করে এই যে ডান দিকে এই রাস্তা ধরে আপনারা গেলে এ দেখুন হনুমান মন্দির যাওয়া যায়। তো বজরংবলী মন্দির দর্শন করতে আপনারা অবশ্যই ভুলবেন না। এই রাস্তাতে যেতে হবে, ওই যে বজরংবলী মন্দির, ওখানে আমরা যাব। চলুন দর্শন করা যাক হনুমান মন্দির।